আসসালামু আলাইকুম। আইপিএল কেড়ে নিল 11টা প্রাণ। মানে বলা চলে যদি আইপিএল এর ফাইনালটা বেঙ্গালুরু না জিততো বা পাঞ্জাব যদি না জিততো, মৃত্যু মানুষের বলে আসবে না ভাই। বিশ্বাস করেন, সোশ্যাল মিডিয়াতে ভারতে বলেন বাংলাদেশে বলেন সব জায়গায় প্রায় এটা নিয়ে খুব আলোচনা চলছে যে কতটা দুঃখজনক একটা বিষয় যে মানুষ খেলা দেখবে, খেলাকে এনজয় করবে, তাই বলে যে জীবন চলে যাবে। তাদেরকে 10 লক্ষ টাকা করে RCB যদিও দিচ্ছে, কিন্তু ভাই 10 লক্ষ টাকা তো একটা মানুষের দাম হতে পারে না। অবশ্য বাংলাদেশে খাবারের জন্য মানুষে মারে, বাংলাদেশে 1000 2000 টাকার জন্য মানুষের জীবনের দাম বাংলাদেশে এরকমটা আছে। তো ভারত বাংলাদেশ এটা বড় বিষয় না, মেইন ফ্যাক্টটা হচ্ছে একটা মানুষের যে জীবন চলে গেল, যেখানে 11টা জীবন। মেইন কাহিনী যেটা হয়েছে যে আরসিবির যখন ট্রফিটা জয়, 18 বছর পরে RCB ট্রফি জয় করছে, যেখানে বিরাট কোহলি কিন্তু ভাই দুর্দান্ত লেভেলের একটা পারফরমেন্স পুরো টুর্নামেন্ট জুড়ে, সেখানে তার একটা ক্যারিয়ারে একটা ঘাটতি ছিল, যেটা অপূর্ণতা ছিল, যে বিরাট কোহলি জীবনে একটা ট্রফি দরকার, যেটা আইপিএল ট্রফি, বিশ্বকাপ ট্রফি কিন্তু সে জিতেছে, মোটামুটি ক্রিকেটের সব ট্রফি তার জেতা, বাট একটা আইপিএল ট্রফি কিন্তু তার ছিল না। সেটা কিন্তু এবার কিন্তু সেই স্বপ্নটা পূরণ হয়েছে। কিন্তু একজনের স্বপ্ন, এক একজনের স্বপ্ন, একাধিক জনের স্বপ্ন ভঙ্গ করে। মেন যেটা থিম হয়েছে যে আইপিএল এর ট্রফি জিতার পরে বেঙ্গালুরু শহরে একটা মোটামুটি বলা চলে যেটাকে শটডাউন যেটা বলা হয়, ট্রফি নিয়ে একটা সুন্দর একটা আমেজ তৈরি করে বর্ণাঢ্য আয়োজন করে ট্রফিটাকে বরণ করে নেওয়া, যেহেতু প্রথম ট্রফি, এরকম একটা আয়োজনের ইচ্ছা ছিল এবং বলা চলে যে সেরকম ভাবে আগাচ্ছিল খুব সুন্দরভাবে। মাঝখানেতে এত সংখ্যক মানুষ, যেখানে ভারতে বেঙ্গালুরুতে এত সংখ্যক মানুষের ভিড়, ভিড়েতে মানুষের একে অন্যকে ধাক্কা দিয়েছে, একে অন্যের প্রতি চাপা পড়েছে, মানে এতটাই প্রেশার ক্রিয়েট করেছে যার জন্য পায়ে চাপা পড়ে, পায়ের নিচে পড়েই মনে করেন মৃত্যুবরণ করছে 11 জন, 50 জনের মতো আহত। খুবই দুঃখজনক এবং লজ্জাজনক একটা বিষয়। যদিও যারা মৃত্যুবরণ করছে তাদের জন্য, যারা আহত হয়েছে তাদের সেবার থেকে শুরু করে যারা মৃত্যুবরণ করছে প্রত্যেককে 10 লক্ষ টাকা দেওয়ার জন্য অলরেডি ঘোষণা দিয়েছে বেঙ্গালুরু। এবং বেঙ্গালুরুর যতগুলো উদযাপনের ছবি ছিল, পিকচার ছিল এবং যত কিছু ছিল সোশ্যাল মিডিয়া থেকে তাদের পেজ থেকে কিন্তু সরিয়ে নিয়েছে। যতটুকু সম্মান করা দরকার এতটুকু করেছে। কিন্তু আসলে দোষটা তো এখানে বেঙ্গালুরুর না, দোষটা যারা মৃত্যুবরণ করেছে এরকম দর্শক পাবলিকের যারা। ভাই একটা খেলা দেখবেন, আপনি এনজয় করবেন, আপনি একটা জাস্ট এনজয় পর্যন্ত সীমাবদ্ধতা থাকবে। আপনি সেটাকে যদি নিয়ে জীবন চলে যাচ্ছে, আপনার মৃত্যু হচ্ছে, আপনি মরে যাচ্ছেন আপনি, তারপরও আপনাকে ওইটা নিয়ে উদযাপন করতে হবে, এরকম সিচুয়েশন, এরকম খেলা নিয়ে পাগলা হওয়ার তো ভাই দরকার নাই। একটা জীবন একবার চলে গেলে পরবর্তীতে আর পাওয়া যায় না। বাংলাদেশে অনেক সময় অনেক ঘটনা এরকমের আগেও হয়েছে, খুবই দুঃখজনক। একটা জীবনের দাম ভাই আপনি মানে কি বলবো আপনাকে, একটা জীবনের চান্স একটা রিভিউর মতো, আপনি ক্রিকেট খেলার মতোই কিছুটা একটা জীবন। আরে একটা জীবন যদি একবার চলে যায় ভাই, আপনি জীবনে কখনো আর ফিরে আসতে পারবেন না। আল্লাহ তাআলা সেই সুযোগ আপনাকে দেয় নাই। আল্লাহ তাআলা শুধু জীবনটাকে একটা বারই একটা সুযোগই সারা দুনিয়াতে পাঠাইছে তার সেবা করার জন্য, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য। একটাই চান্স, জীবনে আর দ্বিতীয় চান্স আপনি পাবেন না। যেমন ক্রিকেটে একবার আউট হয়ে গেলে আপনি আর ফিরতিতে নামতে পারবেন না, সেই সুযোগটা নাই। তো আপনাকে অবশ্যই কেয়ারিং থাকতে হবে, দর্শক যারা আছে তাদেরকে অবশ্যই কেয়ারিং থাকতে হবে। এতটা উন্মাদ, এতটা পাগল হওয়া যাবে না যে যেটাতে আপনার জীবন কেড়ে নেবে, যেটাতে আপনার জীবন নাশকের ঘটনা ঘটতে পারে। এই যে 11টা মানুষ মৃত্যুবরণ করলে, 11টা ফ্যামিলি আছে, 11টা পরিবার আছে, 11 জনের ভাই বোন আছে, বাবা মা আছে, অবশ্যই ইয়াং, তারা ইয়াং, রক্ত টকবগা, হয়তো বা এনজয় করতে আসছিল, তারা লাশ হয়ে ফিরলো বাড়িতে। তাদের সিচুয়েশনটা দেখেন, তাদের জায়গা থেকে একবার চিন্তা করেন। তো খুবই দুঃখজনক ভাই, খুবই খারাপ লেগেছে আমার নিউজটা, আমার কাছে এতটাই দুঃখজনক লেগেছে। এরকম বাংলাদেশেও তো ঘটতে পারতো। তো এরকম কাজ থেকে অবশ্যই বিরত থাকবেন। খেলাটা আগে না ভাই, আগে আপনার লাইফটা আগে, আপনার জীবনটা আগে। কারণ চান্স একটা, আপনি খেলাটা পরবর্তীতে আবার পাবেন, এ বছর না পরের বছর তো বেঙ্গালুরু আবার কাপ জিততে পারে। সেই সময় যদি 11টা জীবন যায়, তাহলে এর মাসুল কে দেবে? এখান থেকে আপনাকে বেরিয়ে হবে। ক্রিকেটটা, ফুটবলটা, যে কোনো স্পোর্টসই হোক না কেন, এটাকে আপনি এনজয় হিসেবে নেন, জাস্ট সীমিত সময়ের জন্য। আপনি জীবন চলে যাচ্ছে এরকম ঘটনা থেকে 100% বিরত থাকুন এবং খুব সাবধানতার সাথে আপনাকে পথ চলতে হবে, যাতে আপনার জীবন একটাই চান্স, আপনি যেখানে যান। এখন বর্তমানে কুরবানির ঈদ, কুরবানির ঈদে অনেক মানুষ বাড়িতে যাচ্ছে, জ্যামে আছে, অনেকে জানালার পাশে ফোনে কথা বলে, তাদের ফোনটা ছিনতাই হতে পারে। কিছু খাবার বেঁধে নেন সাথে আপনি, যাতে সুন্দরভাবে আপনি বাড়িতে পৌঁছাতে পারেন। জ্যামে পড়লে যেন আপনি ক্ষুধা না লাগে, প্রেশানি না লাগে, ক্লান্ত হয়ে না পড়েন আপনি, তার জন্য কিছু পানি বেঁধে নেন। জীবন একটাই ভাই, সামান্য একটা অ্যাক্সিডেন্টে আপনার জীবনটা চলে যেতে পারে। তো be careful, best of luck, সালাম আলাইকুম।